শিয়ালদা গেছিলে?
বালিগঞ্জে গেছে।
সে এত দেরি হলো?
দোকান খোলে তো দেরিতে বালিগঞ্জের।
ওর বাবা বাড়ি না যেতে হবে না,
অলিভিয়া অলিভিয়া জুতো নিয়ে দরজার মুখে দাঁড়িয়ে আছে, ঠাম্মার সঙ্গে রাস্তায় যাবে বলে।
নিজে বাড়ি গিয়ে বসতে হবে। আরে বাবা বাড়ি এসে গেছে, আর যেতে হবে না।
না যেতে হবে না মানে বৃষ্টিও তো এসে গেছে। ধরো ব্যাগ ধরো।
হ্যাঁ, বাইরে অনেক জিনিস মেললাম, কাচাকুচি করলাম, স্নান করে নিলাম, কিন্তু জিনিসপত্রগুলো মানে আর শোকানোই যাবে না। ও অলিভিয়া, আর যেতে হবে না বাবা, বৃষ্টি পড়ছে বাইরে।
আজ বাবা বাড়ি এসে গেছে।
এই খাবার নিয়ে এসছে, বৃষ্টি পড়ছে, আমি বাইরে থেকে জিনিসগুলো তুলে নিয়ে আসি।
এ বাবা
হ্যাঁ যাও,
সব জিনিস তুলে দেবা।
তা কি করবো, না হলে জল সরে গেছে আর জিনিসগুলো আবার ভিজে জল ধরা হয়ে যাবে।
আমাদের যাও।
আমি দেখি নিয়ে আসি, নিয়ে আর ঘরের ভিতরে মেলে দেবো ওখানে সব।
আর পাঁচ মিনিট সময় হলে একটু হাওয়া ছাড়লি বাবা মিটে যেত, সব শুকিয়ে যেত।
হ্যাঁ, সে তো যেত, কিন্তু সে তো আর হচ্ছে না, বুঝতে পারছি প্রকৃতির ওপরে আর কারো তো হাত নেই। যা হয় হয়েছে, দেখি নিয়ে আসি, চলো দুজনে যাই। অনেকটা জিনিস মেলা তো, বেডশিট।
ভাত খাবে তাড়াতাড়ি যা ভাত।
যাবো, হ্যাঁ ভাইয়া, রাখে যাবো, রাখে যাবোই যাবো।
উল্টে ঘুরে যাচ্ছে ওর বাবা, ওই উল্টে ঘুরে তো তো ওর বাবা এই ছেলে।
নমস্কার বন্ধুরা, সঙ্গীতা সংসারের কাছে দূরে সকল দর্শক বন্ধুদের এই ঝিরিঝিরি বৃষ্টি মাখা বাদল দিনের একগুচ্ছ শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন পর্ব। স্নান করা হয়ে গেছে সকাল সকাল একদম। আসলে শরীরটা বিশেষ ভালো লাগছিল না, কালকে তো অনেকটাই রাত হয়ে গেছিল ঘুমোতে, আর সকালবেলা উঠে মনে করলাম আগে স্নানটা করে নিই, তাহলে যদি একটু শরীরটা ভালো লাগে। তো একটু স্নান করে আর এই ফুল গাছের ধারে এসে একটু ফুল তুলে নেবো, নিয়ে ঘরের পূজা পাঠ, তারপরে কাজ বাজ তো আছেই। আর মেজদি বাড়ি যাবে যাবে বলছিল, তো আমরা আটকে একটু রাখলাম যে আমাদের বাড়ি সে প্রথম দিন এসে একটু থেকেছিল, আর কালকে রাত্রে এসছে। তো ভাবলাম একটু একসঙ্গে আর একটা দিন কাটাই, তারপরে তুমি যাবে। তো বললো ঠিক আছে তাই হবে। তো এখন বাড়িতে গিয়ে নানান রকম কাজকর্মে নিযুক্ত হবো। তো সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তাদের জন্য অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু বন্ধু হবেন, পাশে থাকবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি পর্বটা ভালো লাগবে। পর্বটা ভালো লাগলে একটু বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে। তো গাছে দেখছি আজকে বেশ ফুল আছে, এই ঝুমকো ফুল, ঝুমকো জবা বাবাদের বাড়ির থেকে একটা ডাল এনে পুঁতেছিলাম, তো সুন্দর হয়েছে। তো তুলে নিই কয়েকটা, যে কটা ফুল পাই তুলে আর বাড়িতে গিয়ে পূজা দেবো।
ওই একটা আছে, পিছনে একটা আছে।
এই একটা আছে। অলিভিয়া কি করছে?
অলিভিয়া ঠাকুরমার ধারে শুয়ে আছে, শরীরটা বিশেষ ভালো নয় তো।
ফুলগুলো তো তুলে নিলাম, আর এই কলা গাছটা থেকে একটা কথা মনে পড়ে যাচ্ছে যে ঐশিকার বাবা এনেছিল এরকম ছোট্ট দুটো চারা, একটা ভিতরে রয়েছিল আর একটা বাইরে। তবে যখন এনে রুইয়েছিল তারপর থেকে কিন্তু এক বছর হয়ে গেছে, কিন্তু এক বছরের ভিতরে কোনো কলা গাছ বাড়েনি।
না
এই এবছর দেখছি সুন্দর বেড়ে উঠেছে।
জানি না, খারাপ হয়ে গেছে মনে হয়।
আর এই কলা গাছের গোড়া দিয়ে বেশ তেড় বার হয়েছে, মানে আমরা ছোট ছোট কলা গাছের চারা গাছ বার হলে আমরা বলি কি তেড়, তো সেই কলা গাছের তেড় বার হয়েছে, দুটো দেখছি বার হয়েছে। আর কলা গাছটাও বেশ সুন্দর হয়ে উঠছে। তো কলার কাঁধে কবে আসবে জানি না। এখন বাড়ির দিকে যাই, গিয়ে সেই ঝিঙেটা কোথায় ছিল তুমি বললে একটা ঝিঙে ছিল, ঝিঙেটা পেকে যাচ্ছে না তো?
ঝিঙে রান্না করবে আজকে রে? কি জানিস, দাঁড়াও নিয়ে আসি।
এ তো ঝোপ বেঁধে গেছে পুরো গাছে গাছে, পাট গাছ সঙ্গে তরুল গাছ, ঝিঙে গাছ, বরবটি গাছ, কিন্তু এখন ফলের কোনো দেখা নেই, কবে যে হবে জানি না। আর ঐশিকার বাবা কিন্তু গেছে এর ভিতরটায়।
এ ভালো না ঝিঙে,
কি পচে গেছে?
পচে যায়নি, তবে ওই এর ভিতরে পড়ে আছে তো ভালো হয়নি। এই
ঝিঙের পিছন দিকে মোটা হয়ে গেছে আর ওপর দিকটা সরু। ঐশিকা তো পড়তে গেছে, আর অলিভিয়া কিন্তু বাড়িতে খক খক করে কাশছে, শোনা যাচ্ছে।
যাবো ওর জন্য একটু সিরাপ নিয়ে আসতে যেতে।
ওর একটু সিরাপ নিয়ে আসতে হবে মনে হয়, মেয়েটার কাশি হচ্ছে খুব। ঢেঁড়স গাছে আজকে আর ঢেঁড়সের দেখা নেই।
চলো।
দেখ চলো।
জল খাই।
ছোট চিংড়ি মাছ মাখার সঙ্গে কচুরলতি আর কাঁকড়া আজকের মেনুতে এক স্বল্প রান্না। মেজদি আর মেজদির ভাই দুজন ওদিকে বসে গেছে, অলিভিয়া আর মায়ের খাওয়া হয়ে গেছে। ঐশিকা তো স্কুলে, আর আমি এপারে ক্যামেরার এপারে আছি, আর এপারে ভাতের থালাটাও নিয়ে বসে গেছে। অলিভিয়া, অলিভিয়া এদিকে আসো, এদিকে আসো। অলিভিয়ার জন্য হয়েছিল ঢেঁড়স আর কাঁকড়া ঝোল, কিছুটা খেয়েছে, আর দিদির জন্য কিছুটা আছে।
বেকার বেকার তুমি বসে থেকো না, সব তো দেওয়া হয়ে গেছে, যা আয়োজন আর মাঝখানে তরকারির পাত্র আছে আমরা সব নিজে হাতে নিয়ে নেবো, তুমি ওপরে খেতে বসে যাও। অলিভিয়ার কি খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে।
তাহলে আর তুমি বিলম্ব করো না।
ঠাকুরমা বসে আছে, যা ওখানে উপরে ওঠ, যা ওখানে উপরে ওঠ, দুষ্টুমি করে বেড়াচ্ছিস শুধু।
উঠে আয়, উঠে আয়।
পিসিমণির পাত থেকে একটু ভাতের গাল নিল, ঠাকুরমা উপরে আছে, খেয়ে দিয়ে ও এরকম খেয়েছে তো উপরে উঠলে হয় না, দুষ্টুমি করে বেড়াচ্ছে।
Bye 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 bye.
যা পড়ে যা, পড়ে যা মেয়ে, পড়ে যা। গামছা। আচ্ছা অলিভিয়া, অলিভিয়াকে আমি বলি জামা প্যান্ট পরে এসে বলে আমি চলে গেছিলাম খাবার আনতে।
খাবার নিয়ে চলে আসলাম অলিভিয়া।
না, একজন দর্শক বন্ধু জানতে চাইছিল যে সেন্টারের খাবার বলতে কি বোঝ।
হুম, সেন্টারের খাবার বলতে আমরা মানে অঙ্গনওয়াড়ি খাবার, অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে যে খাবার দেয় সরকারিভাবে সেটা তো আমরা ওই সেন্টার বলে বলে অভ্যাস হয়ে গেছে।
এটা আমরা আঞ্চলিকভাবে, আঞ্চলিক ভাষা,
হ্যাঁ, বলে থাকে সেন্টারের খাবার।
হ্যাঁ সেন্টার।
তবে ওটাও আসলেই যে সরকারিভাবে যে খাবারটা দেয়, মানে গর্ভবতী মায়েদের সেই গর্ভবতী হওয়া থেকে শুরু করে বাচ্চার পাঁচ বছর পর্যন্ত, তবে তিন বছর বয়স যখন হবে তখন বাচ্চাদের স্কুলে পাঠাতে হবে, না হলে আর খাবার দেবে না।
হুম,
আর তিন বছর পর্যন্ত এমনিই খাবার পাওয়া যাবে। আর প্রথম ছ মাস তো গোটা ডিমই দেয় ছ মাস বয়স পর্যন্ত, আর তারপরে একদিন হাফ আর একদিন গোটা।
তো তোমার কি খাবার দিয়েছে একটু দেখাও।
আজকের কি খাবার দিয়েছে দেখবে?
হ্যাঁ দেখাও।
চলো দেখাচ্ছি। এটা হচ্ছে কাঁচা ডিম। আর যেদিন ভাত আর ডাল দেয় সেদিন কাঁচা ডিম দেয়, আর যেদিন খিচুড়ি থাকে সেদিন দেয় সিদ্ধ ডিম হাফ। এটা কাঁচা ডিম, কাঁচা ডিম ভেঙে যাবে বাবু। ওই দেখি ডিমটা রেখে দিই, আমি একটু হাত ধুয়ে নিই। এই হচ্ছে ডাল, আর ক্যানে আছে ভাত। তো এই ভাত আর ডাল আর সঙ্গে গোটা ডিম সিদ্ধ করেই দেওয়ারই কথা, কিন্তু মায়েরা সবাই বলে না কাঁচা দিলেই মায়েদের সুবিধা হবে, তার জন্য সবাই আমরা কাঁচা ডিম নিই। আর খিচুড়ি যেদিন থাকে, মানে পরের দিনই খিচুড়ি, তো খিচুড়ির দিনে হাফ ডিম দেয় আর সিদ্ধ ডিম। তো এটাই হচ্ছে আমাদের সেন্টারের খাবার। যে খাবারটা দেয় এটা মানে একটা মায়ের বা একটা বাচ্চার জন্য পুরো পেট ভর্তি খাবার দেয়। এই যে খাবারটা দেয়, এই খাবারটা আমাদের প্রায় দুপুরবেলা খাবার টাইমেই হয়ে যায়। ওই জন্য কোনোদিন এনে আমি খেয়ে নিই, বা যদিও বা কোনোদিন খাওয়া হয়ে যায় আমাদের বাড়ির খাবার, তাহলে খাবারটা রাখা থাকে, পরের সাঁঝে আমরা খেয়ে নিই, নষ্ট করি না। নিয়ে তোই আনতে হয় এই টাইমটায়। তো আনলাম, এনে আর এই রেখে দিলাম। ওই শিখা তো ডাল প্রিয়, ডাল খাবে, আর ওর জন্য একটু ঢেঁড়স কাঁকড়ার তরকারি আছে, ওদের দুই বোনের জন্য আলাদা করেই করেছিলাম, ওটাও খাবে। ও ও কি দেবো? হুম, ডাল, ডাল খাবে? আচ্ছা
এ ও খাবে না এখন, দিও না, নষ্ট করবে।
না দেখি এক চামচ দিই, ও খাবে বলছে।
ও দি
দাঁড়াও না, পড়ে যাবে সোনা। না না, হ্যাঁ করো। আমি জানি ওর পেট ভর্তি না, একটু আগেই খেয়েছে ঢেঁড়স আর কাঁকড়া দিয়ে।
ও খাবে না, আমি জানতাম ও খাবে না। এমনি ওই চামচটা নিয়ে ওখানে দুষ্টুমি করবে, ও দুষ্টুমি করবে,
হ্যাঁ আমি তো ঝরিয়ে দিয়েছি না।
ও খাবেই না, দুষ্টুমি করবে।
আসলে কি বলতো, সর্দি আর কাশি হয়েছে তো, আর ভালো নেই, ওই জন্য ঘ্যান ঘ্যান করছে আর জেদ করছে বেশি।
বিকালবেলা সিরাপ নিয়ে আসতে হবে আবার, কাশির সিরাপ।
হ্যাঁ, ওই স্টেশনে যাবো বলছে একটু বিকালবেলা দেখি। চল, একদিন তো এই দেখালাম ভাত আর ডাল দিল ডিম, আর আরেকদিন যেদিন খিচুড়ি দেবো সেদিনও একটু দেখিয়ে দেবো, তাহলে দর্শক বন্ধুরা ভালোভাবে বুঝতে পারবেন যে সেন্টারের খাবার বলতে কোনটা বোঝে। আমরা আঞ্চলিক ভাষায় ওটা বলে বলে অভ্যস্ত তো, ওই জন্য আসলেই ওটা অঙ্গনওয়াড়ি খাবার। বাদামগুলো সব কি প্যাকেট হবে নাকি?
হ্যাঁ, সন্ধ্যাবেলা করতে হবে কাজগুলো, দুদিন ধরে অর্ডার হয়ে আছে, শুধু এই হসপিটাল এদিক সেদিক করে আর সময় হয়ে উঠছে না, মালগুলো দেওয়াই হয় না। রাত্রি করতে হবে সব।
বাদাম প্যাকেট কিছুটা করা হয়েছে আর এখন আটছে সেগুলো। বিকালবেলা মেজ দিয়ে আর আমি রেডি হয়ে গেছে, একটু স্টেশনে যাব। স্টেশনে বলতে বাজার চত্বরেই যেতে হবে। আসলে অনেক দিন হয়ে গেছে মায়ের জুতোর যে আংটিটা থাকে ওটা কেটে গেছে, মা হাঁটতে পারছে না। অনেক দিন ধরেই বলছে যে একটু সেলাই করে দাও, না হয় এনে দাও, তো সে যাওয়ার আর সময় হয় না। তো আজকেরই বেরিয়ে পড়েছি, মেজদিও আছে, তো মেজদি বললো চলো তাহলে আমিও যাই তোমার সঙ্গে। তো দুজনেই বেরিয়ে পড়েছি, একটু স্টেশনে চত্বরে যাবো বাজারে। আর অলিভিয়া কিন্তু ঠাকুমার কাছে থাকবে, এখন দেখে যাবো কি করে সেটাই ভাবছি। আমাদের শাড়ি পরা দেখে হাসছে দেখো।
অলিভিয়া বাবার দিকে তাকাও।
আমাকে পড়তে দিয়ে আসবে না?
হ্যাঁ, তুমি তো পড়তে যাবে।
সূর্যটা বসে গেছে, কিন্তু আলোর আভাটা আর মেঘগুলো উত্তর দিকে খুব ধীর গতিতে এগিয়ে যাচ্ছে।
চলো চলো,
একদম আজানের টাইম হয়ে গেছে, মসজিদ থেকে আজানের আওয়াজ ভেসে আসছে, আর ওই দূরে গাছটার মাথার উপরে মেঘটা ভেসে আছে। একটা টাওয়ার যে আমাদেরকে সবার মোবাইলের বার্তা বহন করে নিয়ে আসে।
সন্ধ্যা নেমে গেছে।
আমরা আস্তে আস্তে বাজারের মধ্যে প্রবেশ করলাম। আমাকেও আসতে হলো ওদের সাথে। বাড়ি গিয়েই আমাকে আবার সেই কাজেই বসতে হবে। কাজটা ওইভাবে এলো করেই চলে এসেছি। বলতে বলতেই জুতোর দোকানের পাশে এসে গেছি।
দুটো জুতো দিয়ে দাও পাঁচশো টাকা
কোন নিজেই নেবো। এটা এটা পড়েছে
বৃষ্টি পড়ছে নাকি রে?
সবই পড়ার মধ্যে, তার ভিতরে মা তো ওই প্লাস্টিক ছাড়া পড়ে না তো।
ওই ইয়ে ফয়েল। হ্যাঁ এই দুটো ছাড়া পড়ে না, এই এই দুটো ফেলে রেখে দেবো। ও পড়ালো বাড়ি। চলো এবার আমাদের বাড়ির দিকে।
বাজারে এসেই সেই লোভনীয় দোকান, জিলাপির দোকান। এখানে জিলাপি ভাজছে এই দাদা, মিষ্টির দোকান, এটা মিষ্টিরই দোকান। তো মিষ্টির দোকানের সবচেয়ে যেটা লোভনীয় জিনিস, যেটা লোভনীয় জিনিস সেটা হলো জিলাপি, আর তার উপরে মাথার উপরে আছে সিঙ্গাড়া।
চলো এদিকে।
জিলাপি আর সিঙ্গাড়া এই দোকানের খুবই সুস্বাদু, আমরা প্রায়ই এই দোকান থেকেই নিয়ে যাই। জিলাপি তো কোনো কথাই নেই, আর সিঙ্গাড়াটা সত্যি খুব ভালো। তো বলতে বলতেই সঙ্গীতা দোকানের বারান্দায় উঠে গেছে জিলাপি নেওয়ার জন্য। এখানে আবার কি নিচ্ছ?
পাউডার নেই।
পেয়েছো?
হ্যাঁ
কত দাম? টাকা দাও। বাজারে এলে কত কি মনে পড়ে বলো?
হ্যাঁ
বাজারে এলে কত কি মনে পড়ে?
আরো কত কিছু মনে পড়ে, শুধু মালিক পেরে ওঠে না বলে নিতে পারি না।
হ্যাঁ
মালিকই কম জানি, তা আমরা আর মনে করে কি করবো। চলো চলো আরে চলো চলো চলো। এই তো পিসিমণি আসছে, পা ধুয়ে আসছে। ঠাম্মার ডাকো, বলো ঠাম্মা ওঠো,
ওঠো, তোমার জুতো নিয়ে এসছে। বল, তোমার জুতো নিয়ে এসছে, ওঠো।
কই
বা চলো।
নতুন, চলো জুতো পরতে হবে, জুতো পরবে।
তুমি নিচে আনো।
ঠাম্মার জুতো দাও, বলো পয়ো, বলো পরো, মা পরো। ঠিক আছে,
হ্যাঁ
এটা দাও পরক দেখি।
জুতোগুলো বাবা।
ডিজাইনটা আলাদা নিলাম।
ও তোমার পছন্দ না?
একই ধরনের জুতো পরে, এই এই ধরনের জুতো বর্ষার যে জুতোগুলো হয় এই জুতো নরম হয় তো মা ওই জুতোগুলো পরে।
ও মা, জুতো তোমার পছন্দ? ওদিকে তাকাও, কাজলের দিকে, কাজলের দিকে তাকাও।
তো আগে একটা ডিজাইন এনে দিয়েছিলাম, আর এবার আবার পাল্টে ডিজাইন এনে দিয়েছি। এই ধরনের জুতো ছাড়া মা আবার পরে না, নরম বেশ, হাঁটতেও সুবিধা হয়।
এবার তোমার জন্য একটা হরলিক্স নিয়ে আসি, তুমি সকালবেলা সঙ্গীতা করে দেবে খাবার। দেখো হাত পেতে নাও, নাও। মার জন্য তো কিছু দিতে পারলাম না, তোমার জন্য একটা হরলিক্স দিলাম।
এটা কার? এটা অলিভিয়ার। চলো হাত ধুয়ে দিই, হাত ধুয়ে দিই। ওটা মুখে দেয় না তো, এটা এই টিপ দিলে, কাজলের টিপ দিলে তখন পাউডারটা লাগাতে হয়, ঠিক আছে? হ্যাঁ, কে খাবে? নাও। হ্যাঁ, ওটা দাঁড়াও, একটা বাটি নিয়ে
কেটে কেটে নিয়ে এসে।
বন্ধ।
বাবা, তাহলে আমার ভাই জিলাপি এনেছে, খেতে হবে না।
হ্যাঁ হ্যাঁ তুমি খাও। জিলিপিগুলো ওই দোকানে বেশ ভালোই বানায়, খেয়ে দেখো, ভালো ভালো।
এর মধ্যে মিষ্টি শৌখিন বলে ভালো দেখো।
হ্যাঁ,
হ্যাঁ পিসি।
বাজার থেকে এসেই আবার মাল প্যাকেট করতে বসে গেছে। আর এখানে সে জিলিপি আছে, জিলিপি কিন্তু এখনো খাওয়া হয়নি,
ও হ্যাঁ, তাই তো, খেয়ালই নেই আমার।
খেয়ে নাও।
হ্যাঁ নেবো এবার।
হ্যাঁ কি বলে
জিলাপিগুলো কিন্তু খুবই ভালোই দোকান। তুমি খেয়েছো?
হুম খেয়েছি,
জ্যাঠা কোথায় ফোন কর জ্যাঠার
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ খেয়েছি।
কাছে। হ্যাঁ জ্যাঠা, জ্যাঠা কোথায়?
জল দাও।
হুম দিচ্ছি।
ও
উনানে ওইদিকে বেগুন ভাজা আর ভাতটা বসানো, ভাত অবশ্য হয়ে গেছে কিন্তু বেগুন ভাজাটা হচ্ছে। আর বেগুন ভাজাটা একটু নিভো জ্বালাই দিয়ে এসছি, ওই জন্য ভাবলাম যে আটাটা ততক্ষণে একটু রুটি বানিয়ে নেব। তো এখন একটু লেচি কেটে নেবো, নিয়ে আর রুটি বেলবো। অলিভিয়া পিসিমণির ধারে ঠাকুরমার ধারে ওইখানে শুয়ে আছে চুপচাপ। কি করছো তুমি? আ খেলা করছো? তাহলে এখন এই রুটিটা বেললে আপাতত হয়ে যাবে রান্না বান্না রাত্রের।
ও
আর ঐশিকার বাবা তো ওদিকে মাল প্যাকেট করছে, তবে ছোট প্যাকেট গুলো এনেছে দেখছি, কিন্তু এখনো বড় প্যাকেট আটা হয়নি। বড় প্যাকেট গুলো আটতে হবে, প্যাকেটও করতে হবে বড় প্যাকেট।
আরে আমি তো বসেছিলাম, তাই আমি বলি কয়েকটা রুটি বেলে দেই, ওই এক হাতে সবই করছে, আমাকে তো করতে দেয় না, তাই আমি কটা রুটি বেলে দিই।
বললাম
পিসিমণিকে জিজ্ঞেস করো তো ভালো হচ্ছে?
ও সঙ্গীতা, দেখো তো রুটি তোমার মতোই কি আমার ভালো হচ্ছে?
আগে
দিয়ে আগে এখন কথাটা বলে।
হ্যাঁ হ্যাঁ
বাবা, একসঙ্গে যে রুটি সেকা আর বেগুন ভাজা একসাথে হচ্ছে।
হ্যাঁ তা হচ্ছে। হয়েছে অলিভিয়া, কান্না করছো কেন?
বাবাটা যোগাযোগ তো করা দরকার। ধামাখালি রাস্তা দুটো তো কাজের লোকের গেল শুনে যখন দিলে সেরকম রাস্তা।
তোমার কত বাকি?
আগে আলু ভাজা দেবো, দেখানো যাবে না ওটা, কারণ সকালবেলা বাসি
আমি একটা টোটো ভাড়া করে দিলে তা ওই দিন গেছে আর কি। সারা সে বলেই তো যায় আজকে সকালবেলা কখন
তাহলে আমাদের আর কাজ করা লাগবে অলিভিয়া?
হুম হুম
আমাদের কাজ করা লাগবে?
বলো, আমি বাবার কাজ করে দিচ্ছি।
হ্যাঁ কাজ করে দিচ্ছ?
হ্যাঁ, বাবার কাজ করে দিচ্ছি।
বাবা ওইদিকে কাজ করছে আর অলিভিয়া এইদিকে।
বলছে আমি কাজ করে দিই, আমি কাজ করে দিই, আমি তো দাও, কাজ করে দিচ্ছ আমার, তা ঠিক আছে।
তুই ওইটি ঠেকে যা, ও ওই এসে যায়।
অলিভিয়া অলিভিয়া সেই ছোট ছোট বাদাম প্যাকেটগুলো বাবা মুখ ঘেঁটে দিয়েছে, তো সেইগুলো প্যাকেট করছে বসে বসে।
অলিভিয়া কি করছো?
বল কাজ করে দিচ্ছি বাবাকে। দেখি পকেটে এইটা মুখ বড় করে দেবো।
ওগুলো কি?
হায় হায়, বড় এটার ভিতরে ভরো, গুনে গুনে ভরো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। সবার প্রথম মাকে খেতে দিয়েছে রুটি, আলু ভাজা আর একটা দুপুরবেলার তরকারি মনে হচ্ছে। এবার আমরা সবাই খাবো। আমার কাজ আপাতত আমি বন্ধ দিয়েছি, আর খাওয়া দাওয়ার পরেই মালগুলো প্যাকেট করব।
আগে
অলিভিয়া কিন্তু বসে গেছে চাটা পেতেই। অলিভিয়া কি বলতে চাইছো?
কই
পড়ে যাবে, সাবধানে এসো।
জলটা মুছে যাচ্ছে।
হ্যাঁ পড়ে যাবে। অলিভিয়া জ্যাঠামশাইকে বলছে পড়ে যাবে, সাবধানে এসো। হাত ধরে নিয়ে আসছে দরজার মুখের থেকে।
জল বলো, ওই জল ফেলিয়েছে।
হ্যাঁ বসো বসো, হ্যাঁ বসো বসো।
বলে এগুলো কি?
এই এগুলো কি বলতো জানিস?
জ্যাঠামশাই ঘরে বল।
ঢেঁড়স আরটা কি? মানুষ করে দে, মানুষ করে দে। এই উফ, যেটা জিনিস হাত দিছিস কেন তুই? কেউ যেন না হাত দেয় মানুষ।
আমাদের কাজ গুছিয়ে এসছে প্রায়।
যেটা।
আমরা এই মালগুলো করে রাখি, সকালবেলা আবার কোন কাজে বেরিয়ে যাবো, তখন আর হবে না।
সকালবেলা তো বেরোতেই হবে, হসপিটালে যেতে হবে না?
হ্যাঁ সেটা যেতে হবে।
আবার খাওয়া দাওয়া হয়ে গেছে কম বেশি, সবাই শুয়ে পড়েছে। আর অলিভিয়া এখনো ঘোরাঘুরি করছে, আমি আসলে একটু বাইরে থেকে ফ্রেশ হয়ে ও ঘুমোবে। আর এদিকে একা একা মাল প্যাকেট করছে।
তুমি না ওকে ওকে নিয়ে নাই ঘরে চলে যাও।
হুম, যাবো, তুমি করতে লাগো, দেখি আমি ওকে একটু ঘুম পাড়িয়ে আর করে দেবো প্যাকেটগুলো।
হুম, ঠিক আছে। এত রাত পর্যন্ত কাজ করার উদ্দেশ্য, কালকে তো আমি সারাদিন বাড়ি থাকবো না, সারাদিন নয়, সকালবেলা চলে যাবো, এই কাজগুলো আর করা হবে না। তবু চেষ্টা করবো, চার প্যাকেট মাল থেকে গেছে ভোরবেলা উঠে করার, কারণ ঐশিকাকে নিয়ে হসপিটালে যেতে হবে, আর কখন ফিরবো সে তো ঠিক নেই। আর এই মালগুলো আবার সন্ধেবেলা দিয়ে আসতে হবে। ভদ্রলোক দু তিনবার ফোন করছিল, তো আমি বললাম যে এরকম ঐশিকার শরীর খারাপ, তো আমি একটু আটকে গেছি, কাল খেলে যাব। তো অনেকটাই রাত্রি হয়ে গেছে, আর মালগুলো এটাই নিয়েছি। ঘরের ভিতরটা পুরো অগোছালো হয়ে আছে একদম। মানে আমি কাজ করছিলাম আমি কাজ করছিলাম আমার কাজের জিনিসপত্র চারিদিকে ছড়িয়ে আছে। মালগুলোও হয়তো এখন আর গোছাবো না, এইভাবে একটু ঠেলে ওইদিকে দিয়ে দেবো। অনেকটা রাত্রি হয়ে গেছে, তা প্রায় সাড়ে এগারোটার উপরে হয়ে গেছে।
চলো ঘুমিয়ে পড়ি, আর শরীর টিকছে না, কারণ অলিভিয়াকে সবে ঘুম পাড়িয়ে দিয়ে আসলাম।
হ্যাঁ, তো ভিডিওটা তো সেই সকাল থেকেই চলছে, মাঝে মাঝেই কিছু কিছু কাজের ক্লিপ আমরা তুলে ধরেছি। তো সারাদিন কাজের ভিডিও ভিডিওটা এখানেই শেষ করতে বাধ্য হচ্ছি। ভিডিওটা কেমন হয়েছে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে একটু বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন, যাতে আমাদের চলার পথটা আর একটু সহজ হয়। তো অনেক রাত্রি হয়ে গেছে, সবাইকে শুভরাত্রি জানিয়ে ভিডিওটা এখানে শেষ করছি। আগামী একটা কোনো পর্বে।
নমস্কার।